Hello friends, welcome back to our channel. তো আজকে আমরা করতে চলেছি ফুচকা চ্যালেঞ্জ। অনেকদিন ধরেই করবো ভাবছিলাম, কিন্তু করা হয়নি। তো আজকে মাকে বললাম ফাইনালি আজকে ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। তো এইখানে আছে হচ্ছে আলু মাখা, এখানে আছে ফুচকা 8 পিস, এখানে আছে হচ্ছে টক জল, এখানে আছে হচ্ছে 8 পিস ফুচকাটা ভাইয়ের, এখানে আছে আলু মাখা, এখানে আছে টক জল। তো চ্যালেঞ্জ হচ্ছে 2 মিনিটের মধ্যে কে তাড়াতাড়ি সব ফুচকাগুলো ফিনিশ করতে পারবে। যে ফিনিশ করতে পারবে তো তার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, আর যে হারবে তাকে শাস্তি দেওয়া হবে। তো শাস্তিটা কি তোমরা সেটা ভিডিও শেষে জানতে পারবে। আর এখানে টাইমার সেট করা আছে। তো চলো স্টার্ট করা যাক।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll
তো ফ্রেন্ডস, 2 মিনিটের মধ্যে আমরা দুজনাই ফুচকা খেয়ে নিয়েছি, কেউ লুজার হয়নি, দুজনাই উইনার হয়েছি। তো ফুচকা খুবই ঝাল ছিল। তো কি গিফট পাচ্ছি সেটা তোমাদের আমি ভিডিও এন্ডে দেখাবো। তো ফ্রেন্ডস, তোমাদের আমি বলেছিলাম যে ভিডিও লাস্টে তোমরা জানতে পারবে আমরা কি গিফট পেতে চলেছি। তো যেহেতু আমরা দুজনাই উইনার হয়েছি, তাই দুজনাই গিফট পেতে চলেছি। তো আমরা হচ্ছে পাবো হচ্ছে গিফট হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট। এই দেখো আমাদের গিফটটা। তো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।